প্রবল জোয়ারের সময় গঙ্গায় প্রায় ডুবন্ত লঞ্চের ভাইরাল ছবি নিয়ে শোরগোল সমাজ মাধ্যমে। গতকাল থেকেই সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও ছবি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি নিয়ে খোঁজখবর করে জানা গেছে যে গত বুধবার দুপুরে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের লালগোলা ঘাটে আসার সময় একটি যাত্রীবাহী লঞ্চ গঙ্গাবক্ষে প্রবল জলোচ্ছ্বাসের মুখে পড়ে। জোয়ারের সময় বিপরীতমুখী থাকার জন্য উত্থাল পাতাল ঢেউয়ের সামনে লঞ্চ ডুবির আশঙ্কা তৈরি হয়। লঞ্চে তখন নারী, পুরুষ, শিশু সহ ভর্তি যাত্রী। ঘটনার আকস্মিকতায় হুড়োহুড়ি পড়ে যায় লঞ্চে। কয়েকজন যাত্রী বমিও করে ফেলে। যাত্রীরা হাত জোড় করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে। এইভাবেই প্রায় 15-20 মিনিট চলার পর অবশেষে লঞ্চ এসে থামে বেলুড় মঠের পাশে লালগোলা ঘাটে। কোনো মতে নামার পর যাত্রীরা হাঁপ ছেড়ে বাঁচে। কয়েকজন সামান্য অসুস্থ হয়ে পড়লেও বড় বিপদ কিছু ঘটেনি। কিন্তু কেন আগে থেকে জানা সত্ত্বেও ওই সময় লঞ্চ ছাড়া হলো, প্রশ্ন তুলছেন যাত্রীরা। সরকারি নির্দেশিকা মেনে life saving jacket কেন পর্যাপ্ত পরিমাণে থাকবে না, সে প্রশ্ন উঠছে। যদিও যাত্রীদেরই একাংশের এই জ্যাকেট পরার বিষয়ে অনীহার কথা উঠে আসছে। সব মিলিয়ে বুধবারের ভাইরাল হওয়া এই সব ছবি জলপথ পরিবহন নিয়ে নানা প্রশ্ন তুলে দিল।
মাধ্যমে বা ফেসবুকে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে মাঝগঙ্গা একটা লঞ্চ যাত্রী নিয়ে যে উথাল পাথাল হচ্ছে জোয়ারের সময়। কতটা আতঙ্কিত মনে হচ্ছে, মানে কতটা, মানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে?
না, দুর্ঘটনা ঘটার ব্যাপার নেই। বান তো পূর্ণিমা অমাবস্যায় বান হয়, সেই সময় সেফটি জায়গায় তো থাকা, সাইডে থাকা যায় না। বানের জন্যে সবসময় লঞ্চ নিয়ে মাঝখানেই থাকতে হয়, তাতে অনেক সুবিধা, সেফটি থাকে লঞ্চগুলো, যাত্রীদেরও সুবিধা হয়।
ভিডিওটা তো যথেষ্ট সাধারণ মানুষ ভয় পাচ্ছে।
সাধারণ মানুষ ভয় পাচ্ছে, কিন্তু যে মাস্টার
যারা ছিল তারাও তো চেঁচামেচি করছে।
হ্যাঁ, চেঁচামেচি করলেও কী হবে, যারা মাস্টার লঞ্চে চালানো, যারা চালায়, মাস্টার আছে, ড্রাইভার আছে, তারা সেফটি জায়গায় নিয়েই রেখেছিল ওটা লঞ্চটা।
এইভাবে যে জোয়ার বা অনেক সময় আগে থেকে সতর্কতা থাকে তো?
সতর্কতা থাকে বলে আমরা প্যাসেঞ্জার নিয়ে বাইরেই থাকি। প্যাসেঞ্জার থাকলে আর যে সময় ঘাটে লঞ্চ থাকে সে সময় আমরা প্যাসেঞ্জার তুলি না, উপরে আটকে রাখা হয়।
আমি বলতে চাইছি, আপনারা বলছেন যে ঘাটে থাকলেও দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য
না না, সে সময় উপরে রাখা হয়, সেই সময় আমরা ছাড়ি না, কিন্তু টাইম ছিল বলেই লঞ্চটা ছেড়ে দিয়েছিল। এবার মাঝখানে
আপনি একজন সাধারণ মানুষ হিসেবে ভিডিওটা দেখে আতঙ্ক বোধ করছেন?
হ্যাঁ, সেটা তো বটেই, আতঙ্ক তো হবেই।
বলুন কি হচ্ছে,
সেই সময় নিজের ফ্যামিলি হোক, নিজের জীবন বাঁচানোর জন্যই তো সবাই চেষ্টা করবে।
এইভাবে কি লঞ্চটা ছাড়া উচিত ছিল, কি মনে করেন?
ছাড়া তো উচিত নয়, কিন্তু চিন্তা ভাবনা করা দরকার ছিল বলতে হুট করে এরকম আসবে বান, সেরকম কেউ বুঝতে পারেনি।
চিন্তা ভাবনা দরকার ছিল।
এবার 15-20 মিনিট আধ ঘন্টার রাস্তা তো, এসে ওরা ভিড়তে পারেনি বলেই লঞ্চটা অসুবিধা হয়ে গেছে, এই জন্য বাইরে। আমার নাম বিশ্বজিৎ সরকার।